আমরা হৃদয়ের গভীর থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানাই। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করি, যিনি আমাদেরকে এমন একটি সময়ে ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিষেধ করার জন্যে আমাদেরকে আজকের এই সেমিনার আয়োজন করার তৌফিক দান করেছেন। শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত, আমার ইমানি দ্বীনি ভাইয়েরা ও যুবক বন্ধুরা, আমরা সবাই অবগত আছি, আমাদের দেশেও ব্যাপকভাবে 31st night উদযাপিত হয়। বহু মুসলমান এতে অংশগ্রহণ করে। এতে অংশগ্রহণ করার মন্দ দিকগুলো, ক্ষতিকর দিকগুলো গতকাল শুক্রবারে সারা দেশের ইমাম ও খতিব সাহেবগণ জুমার দিনে জুমার আলোচনায় তুলে ধরেছেন। তারপরেও আমরা একটি সেমিনারের আয়োজন করার কারণ হলো, অনেক যুবক বন্ধুদের পরামর্শ যে সেমিনারের আকৃতি করে কিছু আলোচনা হলে এটা আরও বেশি ফলপ্রসূ হবে। আমাদের যুবক ভাইয়েরা এই মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে। এজন্য আমরা আজকের এই আয়োজনটুকু করেছি। এই আয়োজনটুকু করতে গিয়ে আমাদের, বিশেষ করে আমাদের যুবক ভাই যারা এখানে জড়িত হয়েছেন, নিজেদের অনেক সময়, অনেক অর্থ, অনেক চেষ্টা প্রচেষ্টা করে আজকের এই আয়োজনটুকুকে এতটুক পর্যন্ত এনে দিয়েছেন। আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আল্লাহ তাআলার কাছে দিল খুলে তাদের জন্য দোয়া করি। আপনারাও আমার সাথে আমিন বলে দোয়ায় শরিক হবেন। যারা আজকের এই সেমিনারকে সফল করার জন্যে এতটুকু পর্যন্ত এনে দিয়েছে, আল্লাহ সে প্রত্যেকটা যুবককে এই যুগের আল্লাহ পাকের খাঁটি ওলি হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমরা এই যুবকদের কাছে এই আশা প্রত্যাশা রাখব যে এই যুবকরা যেন কোনো ধরনের মন্দ, অশ্লীল, গর্হিত, শরীয়ত বিরোধী কোনো কাজের মধ্যে না যায়। প্রত্যেকটা মন্দ কাজের বিরুদ্ধে, প্রত্যেকটা মন্দ কাজের বিপক্ষে তারা যেন এক একটা সেমিনার করে এদেশের যুবকদেরকে এবং সারা বিশ্বের মুসলমানদের কানে হক কথার আওয়াজ এবং বাতিল থেকে, মন্দ গর্হিত কাজ থেকে বিরত থাকার দাওয়াত পৌঁছে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের এই যুবক ভাইদেরকে তৌফিক দান করেন, বলে আমিন। আমার দোস্ত, আমার ইমানদার দ্বীনি ভাইরা, অন্যায়, অনাচার, পাপাচার যেভাবে চলছে, সেভাবে যদি চলতে থাকে, খুব অচিরেই আমাদের উপর আল্লাহ পাকের ব্যাপক গজব এমনভাবে আসবে যে গজব থেকে বাঁচার কোনো সুযোগ আমাদের থাকবে না। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে ইরশাদ করেছেন, إذا ظهرت المعاصي أعمهم الله মিন ইনদি, যখন কোনো গুনাহ ব্যাপকভাবে প্রকাশ্যে সংঘটিত হতে থাকে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব সবাইকে গ্রাস করে নেয়। আপনারা খেয়াল করলে আশ্চর্যবোধ করবেন, এই একটা গুনাহ ছাড়া অন্য কোনো গুনাহ এভাবে উদযাপিত হয় কিনা এক আল্লাহই ভালো জানবেন। তবে আমাদের মনে হয় না আর কোনো দ্বিতীয় গুনাহ আছে যেই গুনাহটা গোটা পৃথিবীতে একসাথে টানা 24 ঘন্টা এই গুনাহটা সংঘটিত হয়। আমার ভাই, আমার দোস্ত, আমরা এটা ভালো করে জানি, বিজ্ঞানীরা গোটা পৃথিবীকে 380 ডিগ্রিতে ভাগ করেছেন। 380 ডিগ্রিতে তারা পৃথিবীটাকে ভাগ করেছেন। এই 380 ডিগ্রির মধ্যে লন্ডনকে জিরো পয়েন্ট রেখে একদম পূর্ব প্রান্তে মার্শাল দ্বীপপুঞ্জ, ওই জায়গাগুলোকে 180 ডিগ্রিতে ভাগ করেছেন। যদি আমরা ধরি এই জায়গাটা হলো লন্ডন, ঠিক এই বরাবর পৃথিবীর এই পাশে 180 ডিগ্রি দ্রাঘিমা। এই 180 ডিগ্রি দ্রাঘিমার মাঝে যখন রাত 12টা হবে, ঠিক ওই মুহূর্তে 31st night উদযাপিত হওয়া শুরু হবে। এখান থেকে এক এক ঘন্টা পর এক এক দেশগুলোতে, এক এক ডিগ্রি পর এক এক দেশের মধ্যে, অর্থাৎ 180 ডিগ্রিতে উদ্বোধন হবে। তারপরে যেখানেই রাত 12টা বাজবে সেখান থেকেই এই আয়োজন চলতে থাকবে। এইভাবে করতে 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 ঠিক 12 ঘন্টা পর এটা লন্ডনের মধ্যে চলে আসবে। এরপরে আবার লন্ডন থেকে আবার পৃথিবীর এই প্রান্তে ঘুরতে ঘুরতে আবার 180 ডিগ্রি দ্রাঘিমাতে এসে এই আওয়াজটা, এই 31st night উদযাপন বন্ধ হবে। অর্থাৎ গোটা পৃথিবীর মধ্যে টানা 24 ঘন্টা এই গুনাহটা উদযাপিত হবে। আমার দোস্ত, গুনাহ করার অর্থ হলো আল্লাহ রব্বুল ইজ্জতের সাথে চ্যালেঞ্জ করা। গুনাহ করার অর্থ হলো রব্বে কারিমের সামনে বেয়াদবি করা। রব্বে কারিম আমাদেরকে বানিয়েছেন সুখ, শান্তি আর আরাম আয়েশের জন্য। এই সূর্য, এই চন্দ্র, সব কিছুকে তিনি আমাদেরকে দিয়েছেন। আজ আমরা তার সব নিয়ামত ভোগ করার পর, তার সব নিয়ামত নেওয়ার পর, আজ আমরা তার অবাধ্যতায় প্রকাশ্যে এমনভাবে লিপ্ত হয়ে পড়তেছি, যেটা আমাদের জন্য বড় ভয়ের কারণ, বড় বিপদের কারণ। যে কোনো সময় আমাদের উপর গজব চলে আসতে পারে। আমার দোস্ত, ওই সময়টা গোটা পৃথিবীর মানুষ গুনাহের মধ্যে মেতে উঠবে, টানা 24 ঘন্টা গুনাহ হইতে থাকবে। এই সময়টা আমাদের করণীয়টা কি? এই সময়টা আমরা চাইলেই গুনাহকে বাধা দিতে পারবো না। যদিও দেশের সরকার এই কথা পরিষ্কার করতেছে যেন এই রাতে মানুষ বোমা না ফুটায়, ফানুস না উড়ায়। গত বছর এই ফানুস উড়াইতে গিয়ে প্রায় 200 জায়গায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। 10-12 জায়গার মধ্যে ফায়ার সার্ভিসকে আসতে হয়েছে, বাকি জায়গায় ফায়ার সার্ভিস আসা লাগেনি। কিন্তু আমি বলি দোস্ত, যেইভাবে আগুন আমরা জ্বালাইতেছি, আমরা যে আনন্দের নামে আগুন জ্বালাইতেছি, আমরা আনন্দের নামে যে আগুন প্রজ্বলিত করতেছি, সুখ পাওয়ার জন্য যে আগুন জ্বালাইতেছি, আল্লাহ মাফ করেন, হতে পারে এই আগুনে জ্বালায়া পড়ে আমাদেরকেও ছারখার করে আল্লাহ মেরে দিতে পারেন। এটা কোনো দূরের বিষয় না। বান্দা যেটাকে খুশির জিনিস মনে করে, যদি নাফরমানি হয় আল্লাহ পাকের, তাহলে সেটাই তার জন্য গজবের কারণ হয়ে দাঁড়াইতে পারে। এই ফানুস আমাদের জন্য গজবের কারণ হয়ে দাঁড়াইতে পারে। আমার দোস্ত, আমার ইমানদার দিনী ভাইরা, 24টা ঘন্টা এই অপরাধটা হবে। আপনি একটু চিন্তা করেন তো, দুনিয়ার মধ্যে আমরা যাকে মহাব্বত করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, এমন কোনো মানুষের মনের বিপরীত কোনো কাজই তো আমরা করতে চাই না। কোনো মানুষের মনের কষ্ট লাগে এমন কোনো কাজ পর্যন্ত আমরা করতে চাই না। আমার আল্লাহ যিনি আমাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন, সমস্ত মাখলুককে ভালোবাসেন, সেই ভালোবাসার কারণে এই নিয়ামতগুলো আমাদেরকে দিয়ে রাখছেন। আজ আমরা তার নিষেধে উপেক্ষা করে কাফের বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে আজ আমরা কিভাবে এমন একটা গুনার মধ্যে যেতে পারি, শুধু ওই নিষেধ করার জন্য, মুসলমানদেরকে বুঝানোর জন্য, যুবকদের পায়ে হাত রাইখা বলার জন্য আজ আমরা একটা সেমিনার করছি। যাদের কাছে আমাদের আওয়াজ যাচ্ছে, আমি আমাদের সমস্ত যুবক ভাইদেরকে বলবো, আমার যুবক ভাইয়েরা, আমাদের এই সেমিনার আইসা বসেন। কার কথা আপনার হৃদয়ের ভিতরে লেগে যায় আপনিও বলতে পারবেন না। যখন রহমতের বৃষ্টি বর্ষণ হইতে থাকে, আসমান থেকে বৃষ্টি পড়ে, যে বৃষ্টির নিচে দাঁড়ায় সেই বৃষ্টি ধরতে পারে, যে বৃষ্টির নিচে থাকবে সেই ভিজে যাবে। আমার তো বিশ্বাস, বুজুর্গানে দিন এসেছেন, আমাদের মুহতারাম উস্তাদ এসেছেন, আরও আসবেন, এখানে আল্লাহ পাকের রহমতের বাড়ি ধারা বর্ষিত হবে ইনশাআল্লাহ। এইখানে এসে বসেন, এটা একটা জান্নাতের বাগান। এই বাগানের মধ্যে এসে বসলে আমার বিশ্বাস কারো না কারো কথা হৃদয়ের ভিতরে লাগবে, কেউ না কেউ এমন কিছু কথা বলবে যেই কথাগুলো হৃদয়ের ভিতরে আবেগ তৈরি করবে, এবং ইনশাআল্লাহ এখান থেকে বের হওয়ার সময় মনের মধ্যে একটা অনুপ্রেরণা জাগবে যে আমি আমার রবকে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ আমি করব না। উপরন্তু যখন সবাই মন্দ কাজে লিপ্ত থাকবে, আল্লাহকে কষ্ট দেওয়ার কাজে লিপ্ত থাকবে, তখন আমি জায়নামাজে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় থাকব, তখন আমি জিকির আজকার করে আল্লাহর কাছে কাঁদতে থাকব। আমি আমার মা বোনদেরকেও বলবো, যুবক ভাইদেরকেও বলবো, যখন রাত 12টা হবে তার আগ থেকে যেন আমরা ইবাদতের মধ্যে লেগে যাই, তওবার মধ্যে লেগে যাই, ইস্তিগফারের মধ্যে লেগে যাই, তাইলে ইনশাআল্লাহ আশা করা যায় এই বিপদ, এই গজব আমাদের থেকে আল্লাহ দূর করে দিবেন। আর না হয়তো আমরা না জানি কোন গজবের মধ্যে লিপ্ত হয়ে যাই। সর্বশেষ আমি আর দুই একটা কথা বলছি, সেটা হলো এই 28, 29, 29, 30, 31 এই 3 রাতের জন্য, এই 3 রাতের জন্য চানতারা মসজিদে 3 দিনের জামাত তৈরি করা হয়েছে। 3 দিনের জামাত। সমস্ত যুবকদেরকে আমরা দাওয়াত দিচ্ছি যেন আমাদেরকে 31st নাইটের আগে এবং পরে কোনোভাবে শয়তান আমাদেরকে নিয়ে যাইতে না পারে, সেজন্য আল্লাহর ঘরে ওলামাদের সান্নিধ্যে আমরা নাম লেখায়া যাই পারি 3 দিন 3 রাত থাকবো, না পারি 2 দিন 2 রাত থাকবো, না পারি 1 দিন 1 রাত থাকবো, তাও যদি না হয় অন্তত পক্ষে 31শে ডিসেম্বর মাগরিব থেকে নিয়ে একদম পরবর্তী ফজর পর্যন্ত আমরা যদি আল্লাহর ঘরে কাটায়া দেই, আলেমদের সান্নিধ্যে কাটায়া দেই, আমার তো বিশ্বাস আল্লাহ খুশি হয়ে যাবে। আপনাদের মন কি বলে, আল্লাহ খুশি হবে কিনা ভাই? ইনশাআল্লাহ আমি এই কথাই আপনাদেরকে বলবো যে আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা তৈরি থাকবো তো ইনশাআল্লাহ। সমস্ত যুবকদেরকে আমরা দাওয়াত দিব যে যুবক বন্ধুরা, এই রাত্রটা তওবার দ্বারা কাটাই, ইস্তিগফারের দ্বারা কাটাই, তাহাজ্জুদের দ্বারা কাটাই, দ্বীনের ইবাদতের দ্বারা কাটাই, দ্বীনের কথার দ্বারা কাটাই। একে অপরকে দাওয়াত দিব, দোস্ত এই 31st night উদযাপনের জন্য কোটি কোটি ডলার খরচ হইতেছে, আর আমাদের মুসলমানরাও তাল মিলায়া এই ডলারগুলোতে শরিক হইতেছে। আমার দোস্ত, আরও অনেক আগ থেকে এলাকায় এলাকায় টিম তৈরি হয়ে গেছে, কোথায় গান বাজনা হবে, কোথায় কোন কোন জায়গার মধ্যে কি হবে। আমার দোস্ত, পায়ে হাত রেখা বলি, ও যুবক, আল্লাহর নবী রওজা পাকে শুয়ে শুয়ে কাঁদতেছে, উম্মতের অবস্থা অত্যন্ত ভয়াবহ হয়ে গেছে, উম্মত ইমান থেকে অনেক দূরে, আমল থেকে অনেক দূরে, সব কিছু থেকে দূরে। এমন একটা সময়ে যদি আমরাও ইমান থেকে দূরে সরে পড়ি, কাফের বেঈমানদের মতো কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, তাইলে কিন্তু আর আশার আলো থাকবে না। এজন্য আমরা বলবো, আশার আলো প্রজ্বলিত করার জন্যে আজকের এই সেমিনারের আয়োজন করা হয়েছে। উলামায়ে কেরাম আসছেন, আরও আসবেন ইনশাআল্লাহ। আলোচনা চলতে থাকবে, আমরা আলোচনা শুনব এবং ওইভাবে এই আলোচনাগুলোকে অন্যদের কাছে পৌঁছায় দিতে চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং খুব কবুল করেন। এবং এই যে সেমিনার আজকে হইতেছে, এতে আপনারা খুশি না বেজার ভাই? এই সেমিনার সামনের থেকে আরও হোক না বন্ধ হয়ে যাক? এই সেমিনার সামনের থেকে যদি হতে হয়, আমাদের সাথে আপনাদেরকেও শরিক থাকতে হবে। যদি আপনারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আপনারা আমাদের সাথে শরিক থাকেন, আজকের সেমিনার ওয়েস্টার্ন স্কুলে হচ্ছে, ইনশাআল্লাহ আগামীর সেমিনারগুলো বাংলাদেশের জাতীয় পর্যায়ে জায়গাগুলোর মধ্যে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সবার এই আশাকে বসাকে কবুল করেন ইনশাআল্লাহ। আমাদের প্রোগ্রাম চলতে থাকবে, আমরা সবাই আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা থাকব এবং নামাজ সময় মতো মসজিদে গিয়ে আমরা পড়ে আবার আমাদের প্রোগ্রামের মধ্যে থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।